তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ সামনে ডাঙ্গি আছে।
আজকে মুখ দিলে হয়, মুই কিনে দিলে কথা কথা নয়।
হ্যাঁ হ্যাঁ তোকে দেওয়ার বাকি ছিল মোর এটা। তো গাইজ সামনে এটা ঢুকলাম, এটা হলো ডাঙ্গি।
একটা বাকি লাগিলে বুঝি কবি যেই চেংড়ি গিলে লইলে এগুলো কথা বলে রে
টুবাই, হ্যাঁ
একটা বাসি লাগিলে বুঝি কবি যেই চেংড়ি তাহলে দেখিলে এই যে video.
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি এটা কথা কিন্তু
হ্যাঁ ওইটাই বাকি আছে।
তাহলে ওই না কলাম সঙ্গে তার মানদিকে ঘুরি দেখবে এই যে পাবলিক আমার দেখার জন্য পাক হবে।
হুম। তো গাইজ আমরা এই যে ডাঙ্গি ঢুকলাম, তো ডাঙ্গি ঢুকলাম, ডাঙ্গি নামটা কেন ফেমাস আমরা আমি কি জানি না অতটা, তাও মানে শুনছিলাম আর একজনের কাছ থেকে। তো এখানে বলে প্রচুর মানে সেকেন্ড হ্যান্ড মোবাইল পাওয়া যায়, তো তার জন্য মানে ডাঙ্গি ফেমাস। তো ডাঙ্গি বললেই সবাই চেনে যে সেকেন্ড হ্যান্ড মোবাইল। কাউকে যদি সেকেন্ড হ্যান্ড মোবাইল লাগে তো ডাঙ্গি আসবা, ডাঙ্গি আসলে সেকেন্ড হ্যান্ড মোবাইল মানে
শহর জায়গা শহর
ডাঙ্গি আসলে সেকেন্ড হ্যান্ড মোবাইল এনি মানে দুই হাজার তিন হাজার চার হাজার যে মানে তোমাদের বাজেট সেরকম বাজেটে মোবাইল আছে, তোমরা যদি নিতে চাও আসবা ডাঙ্গি।
এই যে পাপা কি পরে সামনে যায়, এমনি এমনি রিস্ক লাগে।
তো গাইজ ডাঙ্গি পার হলাম আমরা, এখন ডাঙ্গি পার হয়ে আসবে লোকনাথপুর। তো লোকনাথপুর পরে হচ্ছে কার্তিকা, লোকনাথপুরের মনে হয় পরে কার্তিকা, তো আমি তাও জাস্ট জানি না, তো নামগুলো দেখলে হয়তো বলতে পারবো, মনে নাই কারণ সবসময় যাওয়া আসা করি তো নামটা অত দেখি না। তো গাইজ আজকে তোমাদেরকে বলবো মানে মানে কি কি পার হয়ে যাইতে লাগে। তো তো যারা যারা কোনোদিন আসো নাই তো আমার video যদি দেখো তোমরা দেখলে বুঝতে পারবা যে পাহাড় কোন দিকে কোন দিকে যাইতে লাগে, কোন কোন জায়গা আছে। যদি তোমরা রাস্তা জিজ্ঞাসাও করো কেউ কি, তাও বইলা দিবে যে পাহাড়ের দিকে যাইতে লাগে। তো তোমরা জিজ্ঞাসা করবা, তো আমার video যারা দেখবা, দেখার পরেও যদি তোমাদের ইয়া লাগে তাও তোমরা বুঝতে পারবা, নাহলে আমার video দেখে দেখে যাইতে পারবা যে কি কি আছে রাস্তার মধ্যে, কি কি পালে মানে পাহাড় যাওয়ার সুবিধা হয়, পাহাড়টা যাওয়া যায়। গাইজ এই যে দেখো সামনে গিয়ে গাড়ি থুতু ফেলে, এগুলো ফেলা কি ঠিক? তো গাইজ এই যে লোকনাথপুর হাই স্কুল, তো গাইজ এটা হলো
হ্যাঁ ওদিয়ে ওদিয়ে ধোকা দেয়, ওদিয়ে একটা রাস্তা গেছে, ওদিয়ে তোর। হ্যাঁ
তো গাইজ এটা হলো লোকনাথপুর। তো তোমাদেরকে লোকনাথপুর হাই স্কুলটা দেখাচ্ছি।
আর
তো গাইজ এই যে লোকনাথপুর হাই স্কুল। আমার ওই এই বাজারটার নাম কি?
হ্যাঁ
এই বাজারটার নাম কি?
কোনটা এটা?
হ্যাঁ
কাজঙ্গা কিরুন করলে বাজারটার নাম?
তো গাইজ এই বাজারটার নাম কি জানি না।
এই একটা বাজার, এটা বাজার, ঝালা বাজার বসে বা জায়গা নেই না যাওয়ার রাস্তায়।
হ্যাঁ এই রাস্তায় রাস্তায় ভর্তি।
বিদেশে।
তখন একটা সাগাই চন্ডীগড় গোবিন্দ করে রে
কার?
আগার তুই তুই হ্যাঁ বলে ওটি
ও হ, ও দি পাঁচলিয়াত পাঁচলিয়াত, হ্যাঁ হ্যাঁ পাঁচলিয়াত আছে। ফার্স্টে আমাদের বাড়ি থেকে আসলে তো শামুকতলা, শামুকতলা থেকে গাইস তারপরে আসতে লাগে কি লালপুল, তো ব্রিজটা, তো লালপুল লালপুল ব্রিজটা পার হয়ে আসতে লাগে, তারপরে কৈনুর বাগান, কৈনুর বাগান পার হয়ে আসতে লাগে ডাঙ্গি, তো ডাঙ্গি আসার পরে আসতে লাগে তারপরে লোকনাথপুর।
সেটা হলে হইলে রে
তো গাইজ এটা হলো তুত্তুরি।
কি
তো গাইজ এই যে দেখো সাইনবোর্ডে লেখা আছে তুত্তুরি।
হসপিটাল
তো গাইজ এখান থেকে তোমাদের একটা ভিউ দেখাবো, তো ভিউটা দেখো
সাইকেল ধরি আমি
গাইজ, ভিউটা দেখো একবার, তোমাদেরকে একটা ভিউ আছে এইখানকার, হ্যাঁ তো তোমাদেরকে ভিউটা দেখাবো।
এখানে রাখা জেলা আগত
তো এইখানকার না, একটু পার হয়ে তোমার একটা ভিউ আছে। এ আমার এটার জায়গার নাম কি, এইখানের নাম কি?
হ্যাঁ, আরেকটার নাম কইতে ভুলে গেছেন বললে সাইনবোর্ডে
ও গাইজ এটা হলো তুত্তুরি চৌপতি, এটা তুত্তুরি চৌপতি মানে টোটো stand,
না, এটা তো তুই main town
Tutturi main town. তো গাইজ এটা হলো বেলতলা।
আর বেলতলা ঘরের মধ্যে এগুলো আবার কাটে গেছে দেখি
তো গাইজ এটা হচ্ছে বেলতলা। তো এইখানে হয় সব থেকে বড় অর্কেস্ট্রার প্রোগ্রাম। তো এইখানে অর্কেস্ট্রা আসলে একটা জিনিস ভালো, মানে পুরা যে মাঠটা দেখতে পাচ্ছ, এই পুরা মাঠটায় মানে ডান্স করে মানুষগুলো যে আসে সবাই ডান্স করে এখানে, সব থেকে বেস্ট যে অর্কেস্ট্রা আছে না, খুব সুন্দর লাগে। তো গাইজ স্কুলটার নাম কি সেটা আমি জানি না, বলতে পারবো না স্কুলটার নাম কি।
এই বাবা একটু তোমার মার আছে
স্কুলটার নাম খাতারনাক পড়লে গাইজ আমাদের দাঁত মানে দাঁত একদম ভেঙে যায়, মানে এরকম টাইপের স্কুলটা হয়।
কি স্কুল?
স্কুলটা শোন, স্কুলটার নাম পড়লে না এমনি হ্যাঁ জাস্ট দাঁত ভাঙি যায় বুঝছি, এমন টাইপের স্কুল।
ও দেখ ওটা।
ওই যে সামনাতে না, এইখান পার হলে না সামনাত দেখ আমার এক ঘন্টা লাগি গেল, এক ঘন্টা লাগি গেছে দেখ, এগারোটা এগারোটা চৌচল্লিশ বাজে, হ্যাঁ এক ঘন্টা লাগি গেল, এগারোটা চৌচল্লিশ বাজে গেছে। আরে আগত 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 আছে
ঢুকবেন নাকি?
তো ওইটাই না, তো দাদা ফোন করা হয় না কোয়ার্টারত আছে কি নাই, শুধু ফোন করলো হয় তাহলে দেখা গেলে যে কোয়ার্টারত আছে না নাই।
এই যেটা এই যেটা এই যেটা এই যেটা এই যেটা।
ডিউটি পড়ে এদিকে
হওয়াটা না
ডিউটি হচ্ছে এইখান জায়গা মোর এই চাকরি পাইলে পাবো
জি স্যার।
নেট পায় না মামা, নেট একটা বাজার,
তোমাদের সব
এই যেটা এইটা বাজার। হারিয়ে দেউরি বলছি না বাঁচি রে, একে ওদিয়ে খেয়ে ওদিয়ে থাকিয়ে।
তাই আমরা আমরা রাস্তা না চিনি না, ওটা কালা পাহাড়টা কোটে যাবো ওটা?
তো দাদা।
তা তো ফোন কর, দাঁড়া দাঁড়ায় যাচ্ছি।
পাহাড়ি না আসলি না।
তো গাইস সামনে দেখো একটা ভিউ আছে, তো তোমাদের দেখতে পাচ্ছ। তো আমার দাদা আমাকে ফোন করবে যে কোথায় যেতে লাগে কীভাবে।
এ এটি আরেকটা অফিস আছে তো না কবে?
জাস্ট ওটা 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 হচ্ছে কারেন্টের অফিস।